আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Bet365 BD চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের ভিডিওতে মূলত থাকবে যে আপনার Bet365কে আপনি কীভাবে বাঁশ দিবেন, এক কথায় don't mind please, বাঁশ না, আসলে এটা শুধুমাত্র আইপিএলের জন্য। আইপিএল আপনি কীভাবে আপনার সর্বশ্রেষ্ঠ ট্রিক্সটা আপনি কাজে লাগাবেন সে বিষয়ে আজকে কথা বলবো। ভিডিওটা শুরু করার আগে আপনাদের একটা কথা বলে দিতে চাই যে আপনার যদি Bet365 fully verified account দরকার হয়, আমি আবার বলতেছি, আপনাদের Bet365-এর যদি ফুলি ভেরিফাইড অ্যাকাউন্টের দরকার হয় তাহলে আপনারা আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার নাম্বারটি হচ্ছে এটা 01837191603। এই নাম্বারে ফোন করলে আপনারা Bet365 verified account কিনতে পারবেন। শুধুমাত্র তারাই ফোন দিবেন যাদের Bet365 account নাই বা করতে পারতেছে না, তারাই ফোন দিবেন। অযথা ফোন করে ভাই আমাকে বিরক্ত করবেন না, কারণ আমি এমনিতে আইপিএলের মধ্যে অনেক ঝামেলায় আছি। সবাইকে ফোন করে করে বিরক্ত না করার চাইতেও যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দিবেন, ঠিক আছে ভাই? সেটা আপনাদের প্রতি আমার একান্ত একান্ত রিকোয়েস্ট। আর আপনার যদি ডলারের দরকার হয় তাহলে আমাকে সেম নাম্বারে ফোন করবেন, imo হোয়াটসঅ্যাপেও কন্ট্যাক্ট করতে পারেন। এই নাম্বার imo WhatsApp দুটো অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? আমরা ভিডিওতে চলে যাই। আমাদের ভিডিওর আজকের মূল টপিক হচ্ছে আপনি Bet365 কীভাবে আপনি কীভাবে বেশি বেশি Bet365 bet জিতবেন, ঠিক আছে? সো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট আছে এখন বর্তমানে 15.95 সেন্ট। হ্যাঁ, এখন আমরা ইন প্লেতে যাব, কী খেলা আছে দেখবো, ক্রিকেট। হ্যাঁ, পাকিস্তান অস্ট্রেলিয়া একটা চলতেছে, সাউথ আফ্রিকা শ্রীলঙ্কা একটা চলতেছে। তাহলে আমরা প্রথমে পাকিস্তান অস্ট্রেলিয়া খেলাটা দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি অস্ট্রেলিয়া 190 রান, 190 রান উইকেট, আর পাকিস্তান 280 রান 5 উইকেট টার্গেট দিছে 281। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে আপনি প্রথমে খেলা শুরু আগে দেখবেন যে কি এখানে আপনার ম্যাচ উইনারের যে ইয়েটা আছে, ওই match winner 2, হ্যাঁ, এই ম্যাচ উইনার 2 এই জিনিসটা দেখবেন। এখানে আর কে কত কাকে দেয় সেটা দেখবেন। প্রথমে সাপোজ আমি এখানে 10 দিলে পাকিস্তান আমাকে দিচ্ছে যে 65। হ্যাঁ, অস্ট্রেলিয়াকে যদি আমি 10 দিই, অস্ট্রেলিয়া আমাকে দিচ্ছে যে $11 মাত্র। তার মানে আমরা বুঝে নিতে পারি যে কি, তার মানে অস্ট্রেলিয়া ম্যাচটা জিতবেই জিতবে মাস্ট, ঠিক আছে? সো আপনারা এখানে কি বাজি দেবেন সেটা আমি আপনাদের বোঝাচ্ছি। আপনারা এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন যে run of first delivery 37 over, মানে 37 ওভারে ফার্স্ট ডেলিভারিতে কত রান উঠবে। আপনার কি প্রথম বলে কি আপনার ফার্স্ট ডেলিভারিতে কি 1 রান বেশি হবে না 1 রান কম হবে। ওভার 0.5 বলতে এক রানের অধিক, আর আন্ডার 0.5 বলতে এক রানের কম। তাহলে আপনারা কি করবেন? আমি বলবো যে আপনারা যেহেতু ফার্স্ট ডেলিভারি, ঠিক আছে, ফার্স্ট ডেলিভারিতে কিন্তু সচরাচর রান হয় না, বেশিরভাগ জিরো হয়। তাহলে আমরা ফার্স্ট ডেলিভারিটা ধরবো না, আমরা সেকেন্ড ডেলিভারি বা থার্ড ডেলিভারি ওখান থেকে যে কোনো একটা ধরবো, ঠিক আছে। এখন যেহেতু এক রান হয়ে গেছে, তাহলে আমরা এখানে রান ফার্স্ট ডেলিভারিটা এখন চলে যাবে, সেখানে মেবি সেকেন্ড ডেলিভারি আসবে। দেখছেন সেকেন্ড ডেলিভারি চলে আসছে, তো আমরা সেকেন্ড ডেলিভারিটা ধরবো। যেহেতু ফার্স্ট ডেলিভারিতে একটা নিচে, সেকেন্ড ডেলিভারিতেও নিতে পারে। তাহলে আমরা এখানটা কনফিউশন, আমরা ওভার না দিয়ে ওভার দিয়ে 2 দিই, ঠিক আছে। দেখা যাক কী হয়। আমি কিন্তু একদম লাইভ প্রুফ নিয়ে লাইভ প্রুফ দেখাচ্ছি, এখানে কোনো প্রকার এডিটিং বা কোনো প্রকার ইয়া কিন্তু নাই, ঠিক আছে। আপনারা দেখেন এখন কিন্তু অলরেডি 47 রান, ঠিক আছে। আমরা দিছি কোনটা আপনারা দেখেন, আমরা দিছি যে সেকেন্ড ডেলিভারি 37 ওভার, ওভার 0.5 মানে এক রান হলেও নিবে। মেবি আমরা এটা লস করলেও কত, লস করলেও কোনো সমস্যা না, আপনারা জাস্ট দেখতে থাকবেন। আমার জানার মতো লস করলেও এরপর ওভারে সেটা আমরা মিটিয়ে নিতে পারবো, নো রান, ঠিক আছে। তাহলে আমরা কি নিয়েছিলাম, আমরা ম্যাচটা মেবি হেরে, সরি কোনো হারি নেই, সেকেন্ড ডেলিভারি যেহেতু এখনও তো সেকেন্ড ডেলিভারি রানিং, হ্যাঁ দেখেন একটা নিচে, ঠিক আছে। তার মানে কি আমরা ম্যাচটা উইন হয়েছি, দেখছেন, তা আমরা ম্যাচটা উইন হয়েছি। সো এটা হচ্ছে খেলা। আমরা আবার খেলাতে চলে যাই। আপনারা বিশ্বাস করুন, আমি একটু রিফ্রেশ দিই ব্যালেন্সটা। দেখুন মাই বেড অ্যাকাউন্ট ঠিক আছে, আমরা ক্যাশ আউট দিয়ে জিনিসটা নিয়ে নিই। দেখছেন এখন বর্তমানে $17, ঠিক আছে। তো আমরা আবার খেলাতে চলে যাই। এটা কিন্তু লাইভ চলতেছে, দেখেন আপনারা এখন 5 মিনিট হয়ে গেছে লাইভ চলতেছে। আমি কোনো এখানে প্রকার আপনারা দেখতেছেন এডিট করতেছি না করতে এখন করাও যায় না এডিটিং বেতন হিসাবে। এখন আপনারা দেখতেছেন রান 5 ডেলিভারি, ঠিক আছে। তো আপনারা এইভাবে ঠিক এইভাবে আপনারা সেম টু সেমভাবে দিবেন। আমি আপনাদের তারপরে কয়েকটা খেলা দেখানোর চেষ্টা করতেছি। এখন চলতেছে যেমন 6 ডেলিভারি, 6 ডেলিভারিতে আমরা কিছু নিব না, দেখি ওটা কি হয় দেখি।
আন্ডার 6 ডেলিভারি আমরা $2 ধরি। এটা আসলে আমি জাস্ট এমনি ইয়ার উপর দিলাম, আমি জানি না এটা আদৌ হবে কি না, এটা এখন নেই না এটা, কারণ অলরেডি এটা নিয়ে ফেলছে, এটা হয় নাই। আমি নিলে কিন্তু পেতাম, আপনারা দেখতে পান নিলে কিন্তু পেতাম, এটা লেট হয়ে গেছে। সো বন্ধুরা এই হচ্ছে কি ট্রিক্স, বুঝতে পারছেন? আশা করি আপনারা বুঝতে পারছেন, এভাবেই খেলবেন, ঠিক আছে। আর আপনাদের যদি অ্যাকাউন্টের দরকার হয় আমাকে আমার দেওয়া নাম্বারে ফোন করবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আপনার জন্য এরকম ভিডিও বানাতে পারে। আপনার যদি ম্যাচ রিপোর্ট লাগে আইপিএলের জন্য আমাকে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। আশা করি সবাই ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে একটা লাইক করবেন, পারলে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।